পরবর্তী উল্লেখিত তিন বস্তুর মায়া যদি মমিন মুসলমান নারী পুরুষের অন্তরে বেশি না হয়, তাহলে ফাতারাব্বাসু, তাদেরকে অপেক্ষা করতে বলেন আল্লাহ পাকের আযাবের। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ পাকের আযাবের। এই যে ভূমিধস, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এরপরে ঘূর্ণিঝড়, জমিনের নিচের প্লেট সরে যাওয়া, নড়ে যাওয়া, সবগুলি নিশ্চিত আল্লাহ পাকের আযাব আর গজব। শুধু তাই নয়, বরং আমাদের মাথার উপরে কোন জালেম স্বৈরাচারকে আমাদের নেতা নিযুক্ত করা, এটাও ছোটখাটো আযাব নয়। বিগত সতেরো বৎসরে যত ভূমিকম্প গেছে, সবচাইতে বড় ভয়ঙ্কর ভূমিকম্প ছিল এ জাতির মাথার উপরে ফ্যাসিবাদের ভূমিকম্প। মুহতারাম হাজিরিন, এ জাতীয় আযাব গজব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, কেন আযাবগুলি আসে? সেই পথ আমাদেরকে বন্ধ করলেই আযাব আসাই তো বন্ধ হয়ে যায়। তো কোন পথে এ আযাব আসে? কোরআনে হাকিমের সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলে দিলেন, আট বস্তুর কথা প্রথমে উল্লেখ করেছেন। বলেন এই আট বস্তুর তুলনায় পরবর্তী উল্লেখিত তিন বস্তুর মায়া মমিন মুসলমান নারী পুরুষের অন্তরে অধিক হতে হবে, না হলেই আযাব। দেখি তো সেই আট বস্তু কি আর তিন বস্তু কি? আবা উকুম, এক নাম্বার পিতামাতা, আবনা উকুম ছেলে সন্তান, ইখওয়ান উকুম ভাই বোন, আজওয়াজ উকুম স্ত্রীগণ, আশিরাতুকুম ব্লাড কানেক্টেড রিলেটিভ যারা আছে তারা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, ছয় নম্বর ওই সম্পদ যেই সম্পদ তুমি জমা করে রাখো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেই ব্যবসাতে তুমি মন্দার আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, ওই বসবাসের ঘর যেখানে থাকতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো। এই আট বস্তুর তুলনায় মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে মায়া বেশি হতে হবে আল্লাহর, রসুলুল্লাহর, জিহাদ ফি সাবিলিল্লাহর। এই তিন বস্তুর মায়া যদি পিতামাতা, সন্তান, ভাই বোন, স্ত্রী, ব্লাড কানেক্টেড, সম্পদ, ব্যবসা, বসবাসের ঘর, সবগুলির চাইতে আল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, রসুল প্রেম যদি অন্তরে বেশি না হয়, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, আল্লাহ পাক বলেন তাহলে ওদেরকে আযাবের অপেক্ষা করতে বলো।
এখন আপনারা বলুন, আমি শুধু এক দুইটা কথা এখানে আপনাদের খেদমত উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলা যে তিন বস্তুর কথা বলেছেন, প্রথম নাম্বার আল্লাহকে নিয়েই বলি। আমাদের যে কন্ডিশন, তাতে বলুন তো দেখি, আমাদের পিতা মাতা, ছেলে সন্তান, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, সবকিছুর চাইতে আমাদের অন্তরে কি আল্লাহ প্রেম বাড়াইতে সক্ষম হয়েছি? আরো একটু জোরে বলেন। অনেকেরই না, আছে এমন সংখ্যা কম। বরং বাংলাদেশে তো এক নোংরা সভ্যতা চালু হয়েছে, সেটি হচ্ছে কি, বর্তমান বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের কাছে বাবা মা বলেন, ভাই বোন বলেন, সন্তান বলেন, ধর্মকর্ম বলেন, আল্লাহ রসুল বলেন, নাউজুবিল্লাহ, সবচাইতে বড় সম্পর্ক এখন বাংলাদেশে হচ্ছে রাজনৈতিক সম্পর্ক, দল আর নেতা। এই দল আর নেতা প্রীতি এখন মানুষের অন্তরের ভিতরে এমন ঢুকেছে, শুধুমাত্র কেবলমাত্র দলীয় প্রতিপক্ষ হওয়ার কারণে আপন ভাইকে এখন খুন করা হয়। দলীয় মতামত পার্থক্যতার কারণে আপন চাচা কর্তৃক ভাতিজাকে হত্যা করা হয়। মোহতারাম হাজিরিন, এমন ভয়ঙ্কর নোংরা সভ্যতা যে নেতা প্রীতি, দল প্রীতি আপন আপন অতি আপনের চাইতে বেশি হয়ে গেছে। আমরা কি দেখলাম? শুধু ভাইয়ের চাইতে, বাবার চাইতে, আপনজনের চাইতে আমাদের অন্তরে নেতা প্রীতি আর পার্টি প্রীতি, দল প্রীতি বেশি হয়েছে, তাই না? বরং অতীতেও দেখেছি, এখনো দেখছি। ঠান্ডা মাথায় কথাটা মাথার ভিতরে নিবেন। আমরা বিগত সময় কি দেখলাম? এদেশের কোনো হক্কানি আলিম যখন কারো ব্যাপারে কোনো বক্তব্য দেয়, মনে রাখতে হবে একটা কথা, এদেশের কোনো আলেম কখনোই কোনো নেতা এবং কোনো পার্টির বিরুদ্ধে বক্তব্য দিতে যায় না। এটা আলেমের নেশাও না, এটা আলেমের পেশাও না। বরং মনে রাখতে হবে, উলামায়ে কেরাম কখন দলের বিপক্ষে বলে, কখন নেতার বিপক্ষে বলে। দল আর নেতা যখন আল্লাহর বিপক্ষে যায়, রসুলের বিপক্ষে যায়, ধর্মের বিপক্ষে যায়, যখন আমার নেতা, আমার পার্টি ইসলামের বিপক্ষে কথা বলল, ধর্মের বিপক্ষে কথা বলল, আজওয়াজে মুতাহারাতদেরকে নিয়ে কটূক্তি করলো, আমি মুমিন হিসাবে তো প্রয়োজন ছিল সাথে সাথে নেতার বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাওয়া। আমি তো দাঁড়াইতে পারলামই না। উলামায়ে কেরাম খোদা দাত তাদের দায়িত্ব পালন করতে গিয়া জাতিকে তার ভ্রান্তির কথা যখন প্রকাশ করে, তখন এই লোকগুলি আলেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। বলুন তো দেখি, ও যদি মুমিন হয় তাহলে মুনাফিক হবে কোন দুনিয়ায়?
মুহতারাম হাজরিন, মুহতারাম হাজরিন, ভাই ভাই সময় কম, সময় কম, ভাই প্লিজ বসেন, সময় কম, বসেন বসেন, সময় কম।
বসেন বসেন।
কথাটা দিলে ধারণ করেন, কথাটা দিলে ধারণ করেন। আলহামদুলিল্লাহ, কোনো বক্তব্যের আমার টার্গেট মাত গরম করা না, মন আপনাদের মনকে ইয়া করা মানে অর্জন করা না। আমার ভিতরে আল্লাহ তাআলা যেই জিনিসটা দিয়েছেন, আমি যেটি বুঝেছি এটি আমার মুসলিম ভাইদের সাথে শেয়ার করা, তাদের অন্তর পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া, এটা হলো আমার টার্গেট। ঠান্ডা মাথায় বুঝবেন। বলুন তো দেখি, স্বাধীনতার পর থেকে পর্যন্ত কোন আলেম যতক্ষণ পর্যন্ত নেতা ধর্ম আর রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে নাই, ততক্ষণ পর্যন্ত কোন আলেম সেই নেতার বিরুদ্ধে বলে নাই। আমরা তো চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে অপেক্ষা করেছি, চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের নেতাদের চরিত্র দেখেছি। আমরা তো চেয়েছিলাম এমন নেতা যে নেতার অন্তরে থাকবে ধর্ম। কিন্তু বলুন, তামাম পৃথিবীর সমস্ত ভূতত্ত্ববিদ এবং ইয়ের আমাদের তামাম দুনিয়ার যত ইঞ্জিনিয়ার প্রকৌশলী আছে, সবগুলি মিলে কিয়ামত পর্যন্ত হাজার চেষ্টা করে ভূগর্ভস্থ প্লেটগুলাকে নড়ানো সরানোর ক্ষমতা নাই। এখন প্রশ্ন হলো, রব যেই প্লেটটা বসালেন সেই প্লেটটা সরে গেল কেন? এটাকে প্রতিস্থাপন করার পদ্ধতি কি? সহজ পদ্ধতি তো হলো এটাই, যিনি ওই প্লেট বসিয়েছেন যদি সরে যায় তার সাথে যোগাযোগ করেই সেই প্লেটটাকে আবার মেরামত করতে হবে, অন্য কাউকে দিয়ে সম্ভব নয়। সে কে? একটু জোরে বলেন, সে কে? এখন কথা হলো, জমিনের নিচ থেকে প্লেটটা সরলো কেন? রব্বুল আলামিন সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারিমাতে পনেরোশো বছর আগেই পৃথিবীর মানুষকে ইনফর্ম করে ইনফর্ম করেছেন যে কোন কারণে এ জাতীয় আযাব পৃথিবীতে আসতে পারে। তো আল্লাহ পাক কি বলেছেন, আমাদের কি করা দরকার, অল্প কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তার আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, কুল, ওগো আমার হাবিব, আপনি একটা মেসেজ করে দেন। কাকে, কাদের কাছে? মুমিন মুসলমানদেরকে। কি মেসেজ? প্রথমে আট বস্তু উল্লেখ করে বলেন, পূর্বের উল্লেখিত আট বস্তুর তুলনায়।